Hi everyone, good morning, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো জানিও কিন্তু। তো আজকে হচ্ছে আমাদের পাড়ায় কালী পুজো, যেটা বৈশাখ মাসে হয়, প্রত্যেক বছর বৈশাখ মাসের একদম শেষে। তো আজকে সেই জন্যই আমি বোন দুজনাই করেছি উপোস, মানে আমি ম্যাক্সিমাম সময়টাই চেষ্টা করি উপোস করার, তো এবছরও করেছি। আর এখন আমরা যাব গঙ্গায় স্নান করতে। গঙ্গায় তো না, মানে আমাদের এখানে ভেড়ি আছে, সেখানেই যাব। নাপিত চলে এসছে। আর সব থেকে বড় মানে এক্সাইটেড ব্যাপার হচ্ছে এবছর আমরা দু কুইন্টাল বাতাসা দেবো, সেটা কালকে ছড়ানো হবে। তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আমরা হাইয়েস্ট এক কুইন্টাল দিয়েছি এর আগে, বাট এবারে প্রথমবার যেটা দু কুইন্টাল দিচ্ছি। আর আজকেই বাবা বাড়ি আসবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর
তো এসে তো দেখছি যে এখানে প্রচুর লোক স্নান করছে, তাই আমরা ভাবলাম যে এই পাশের পুকুরটাতে আমরা নামবো। যেহেতু এটা ঘাট করা, তো এটাতেই সুবিধা হয়, বাট এখানে প্রচুর আর কি সবাই স্নান করছে, কখন এরা উঠবে তারপরে এত আমাদেরকে নামতে হবে। তাই আমি আর বোন এই দেখো এই পুকুরে নেমে পড়েছি। একটা নৌকো ছিল, ওই নৌকোটা পুরো একদম মাটির সাথে আর কি আটকেই ছিল, যাবে না। তো ওটার উপর বসে বসে এখন আমরা শ্যাম্পু করছি। আর আমি কিন্তু সাঁতার পারি উল্টো সোজা সব রকম, একটু পরে সাঁতারও কাটবো। অনেক দিন পর আসলে এরকম ভেড়িতে স্নান করতে এলাম, সেই জন্য ভালোও লাগছিল। তবে এখানকার জলগুলো কিন্তু আমাদের স্কিনে একদমই স্যুট করে না, বাট কিছু করার নেই। আর হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে গঙ্গায় কেন স্নান করলে না। আসলে আমাদের এখান থেকে না গঙ্গা অনেকটা দূরে হেঁটে যেতে হয় জমির মধ্যখান দিয়ে, সেই জন্য আমরা এখানেই স্নান করি। আর যখন বর্ষাকাল বা যখন জল ওঠে তখন এইগুলোর মধ্যে না জল ঢুকে যায় গঙ্গার, তো সেই জন্য আমরা এটাকে এখানেই আর কি স্নান করি। তোমরা দেখতেই পেলে যে প্রচুর কেউ স্নান করছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার একটা পিসি আর একটা দিদি চলে এসেছে, ওরাও এখানেই স্নান করছে, যেহেতু ওই পাশে প্রচুর লোক আছে।
এই যে আমার আজকের খাওয়া দাওয়া হচ্ছে এটাই, ডাবের জল। তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছি যেহেতু সারা রাত্রি জাগতে হবে। তো এখন যাব বাজারে, বাতাসা আনতে হবে, মানে বাতাসাটা অর্ডার দেওয়া আছে, যেহেতু দু কুইন্টাল মানে দুশো কেজি, সেজন্য অর্ডার দেওয়া আছে, সেটা নিয়ে আসবো। আর তার সাথে সন্দেশ, একটা বড় মোমবাতি নেবো, এগুলো সব এখন নিয়ে আসবো। তো যাই, এসে তারপরে রেডি হয়ে দেন আমি ঠাকুরতলায় যাবো একেবারে, তখনই তোমাদেরকে শেয়ার করবো ঠাকুরতলায়। আমি আলতা পরেছি, এই প্রথমবার আমি একা একা পরলাম, প্রত্যেকবার মাই তুলে পরিয়ে দেয়। এদিকে গুঞ্জা, গুঞ্জা এদিকে ঘোরো, অন্ধকার। ওই দেখো গুঞ্জা কি সুন্দর আলতা পরেছে। গুঞ্জা তোমাকে কে পরিয়ে দিয়েছে?
কে আলতা পরিয়ে দিয়েছে? বদ্দু পরিয়ে দেয়নি, আমি পরিয়ে দেইনি। কেন? আমি ভিডিও করছি বলে মিথ্যা কথা বলছে।
ঠাম্মি ঠাম্মি কে পড়ে দিয়েছে?
কে পরিয়ে দিয়েছে? আমি পড়ালাম কখন? তোকে তো ঠাম্মি পরিয়ে দিয়েছে। তো ঠাম্মি পরিয়ে দিয়েছে না? তাহলে বলছিস বদ্দু? ও আরে আমি ওই ফুলটা করে দিয়েছি না, ওই পুটকুলি পুটকুলি, ওই জন্য ও বলছে বদ্দু, তাই তো? আর এই যে এখানে ছদ্দুও পড়ছে আলতা। এই যে এখন মায়ের আলমারি খুলেছি, কোন শাড়িটা পরবো সেই জন্য। তো মা বলছে একটা নতুন শাড়ি আছে, একটা না মানে নতুন শাড়ির মধ্যেই পরতে, তো সেই জন্য আমি ভেবেছি যে এইটা পরবো। এই যে এই শাড়িটা ভাবছি পরবো, ভেবেই রেখেছিলাম যে এটাই পরবো, তাও একবার দেখছিলাম যে কোনটা পছন্দ হয়, দিয়ে মা বললো যে নতুনটা আছে এখন নতুনটাই পর। কি হলো তোর? কি?
ছিপানা ঘামাচি হয়ে যাচ্ছে।
আর এই যে চলে এসেছে অভিজিৎ। এ মাসি আসবে না তাহলে? মাসি অষ্টম পরের সময়। তো এই
তো এখন একটুখানি ঠাকুরতলায় এলাম, এখনও রেডি হয়নি। আর এসে দেখছি এই দেখো ঠাকুর চলে এসেছে, এখনও থানে বসানো হয়নি। আর এখানে একটা ভাই আলপনা দিচ্ছে, আর যারা পুজোর দায়িত্বে আছে আর কি, অনেকে গুছায়, সবাই মিলে গুছানো চলছে এদিকে। আর আমরা এসেছি কারণ এক্ষুনি টোটোওয়ালা ফোন করেছিল যে বাতাসা এক্ষুনি চলে আসবে, সেই জন্যই, যেহেতু বাতাসাগুলোতে না নাম লিখে তারপরে ওখানে রাখতে হয়, তো সেই জন্যই এসেছি। আর এই দেখো এইটা হচ্ছে মন্দিরটা সাজিয়েছে, আগের বছর আরও সুন্দর করে সাজিয়েছিল, বাট এবছর তো একটু বৃষ্টি হচ্ছিলো ওই জন্য ওপর দিকে লাইটগুলো দেয়নি। আর এই দেখো আমাদের বাতাসা চলে এসেছে, মোট সাতখানা বস্তা হয়েছে, এদিকে তিন বস্তা আর এদিকে চার বস্তা রেখেছি, এই কোণে আর ওই কোণে। কিছুক্ষণ পরে না এইগুলো পুরো বাতাসায় ভর্তি হয়ে যাবে পুরো জায়গাটা। পরে যখন আসবো পুজোর সময় তখন তোমরা দেখতে পাবে। একদম ফার্স্ট আমরাই রাখলাম। তো চলো এখন বাড়ি গিয়ে রেডি হই।
তো আমি এখন রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকে আমার লুক। প্রথমে ভেবেছিলাম যে খোপা করবো, জুঁই ফুলের মালাও কিনে এনেছিলাম, বাট খোপা আর করিনি, একটা বিনুনি করেছি। তারপরে ভাবলাম যে জুঁই ফুলের মালাটা কিনলাম, লাগাবো না, তাই এরকম ভাবেই লাগিয়ে দিয়েছি। আর এদিকে আমার বোনও রেডি হচ্ছে, এদিকে তাকা, এই যে ও এখনো রেডি হয়নি। আর এই চোকারটা হচ্ছে মায়ের, মায়ের কাছ থেকে আমি পরেছি নিয়ে। তো কেমন লাগছে আজকে আমার লুকটা? হ্যাঁ, একটু অন্যরকমই করেছি, প্রত্যেকবার খোপাই করা হয়। তো যাই হোক চলো এখন যাবো। তুই কি এখন যাবি না পরে?
হয়ে গেছে। আচ্ছা আমাকে ওই ভিডিওটা কমপ্লিট করো বলছি।
তো চো চো তো চলো এখন যাই পাড়ায়। হ্যাঁ এই যে ঈশা সেই শাড়িটা, এই শাড়িটাই পরলাম মায়েরই। যে এখন এই যে এই মোমবাতিটা হচ্ছে কিনে নিয়ে এসেছিলাম, তো এখন যাব পাড়াতে। অভিতকে ওটা ধরিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে সমস্ত কিছু রেখে দিয়েছি, ধূপ, তারপরে সন্দেশ, সেটা হচ্ছে মোমবাতি, আলতা, সিঁদুর, ফল, আর এটা হচ্ছে একটা মালা কিনে এনেছিলাম। আর এদিকে চাল, আলু আর দক্ষিণা আছে। তো যাবো এখন। পিয়ার এখনো অবধি হলো না, ডিসাইডই করতে পারছে না কি পরবে কি করবে। তাকার দিকে, এই হারটাই ভাল লাগছে।
আর না
তো এসে দেখছি এই দেখো এখন মাকে থানে বসানো হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে। আর তোমরা পেছন দিকটা কি লক্ষ্য করেছো? দেখো এখনই বাতাসায় ভর্তি হয়ে গেছে। এরপরে তো পুজো শুরু হলে অনেকেই আসবে। আর পুজো শুরু হতে মোটামুটি সাড়ে দশটা বেজেই যায়। আর এই দেখো আমরা এখানে সব দাঁড়িয়েছিলাম বাইরেই, ভেতরে এখন বসিনি কারণ সারা রাত্রি তো বসেই থাকতে হবে, ওই জন্য বাইরেই সবাই দাঁড়িয়েছিলাম। আর এই বছর এত লোক উপোস করেছে, মানে প্রচুর কেউ উপোস করেছে। এই দেখো এখানে হচ্ছে গুঞ্জা, এটা হচ্ছে মা। আর আমি যেখানে থাকবো আমার চারিপাশে তো বাচ্চা ভর্তি থাকবে। এটা হচ্ছে আর্য, আর আর্যর মুখে হাত দিয়েছি বলে দেখো এদিকে গুঞ্জা কিভাবে দেখছে, মানে ও প্রচণ্ড রেগে যায় অন্য কোনো বাচ্চাকে যদি আমি কোলে নিই বা কাউকে যদি আদর করি। আর এই দেখো এখনও কেউ আসেনি, এখানে শুধু কয়েকজনই বসে আছে। তো এরপরে আমাদের পুজো স্টার্ট হয়ে গেল। এই যে
তোমরাও চলে এ পাখি আয়, এ পিউ, আমার সাথে তোকে।
তোমরা তো জানোই যে কালী পুজো সারা রাত্রি ধরেই হয়। তো এখন আর কি মধ্যরাত্রি, মানে হাফ পুজো হয়ে গেছে, আর এখন হবে সন্ধি পুজো, তারই প্রিপারেশন চলছে আর কি, যেখানে একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়। এই দেখো এক এক করে এখন সবাই জ্বালাচ্ছে। আগেই বললাম যে এবছর প্রচুর লোকে উপোস করেছে। তো আমি আর আমার একটা দিদি, মানে একটু পরে দেখতে পাবে যে গল্প করছিলাম দুজনে মিলে এই প্রদীপগুলো জ্বালানোর সময়, যে সব প্রদীপ যখন জ্বালানো হয়ে যাবে তখন যদি কারেন্ট চলে যায় কি ভালো দেখতে লাগবে। যদিও জেনারেটর কিন্তু কানেক্ট করা ছিল অটোমেটিক, সেটা কারেন্ট চলে আসছিল আর কি, কারেন্ট চলে গেলেও। বাট একটা সিচুয়েশান এসছে, তোমরা ভিডিওতে দেখতেই পাবে, তখন ভিডিওটা অন ছিল। এই দেখো মানে সমস্ত প্রদীপগুলো সত্যি জ্বালানো হয়ে গেছে আর কারেন্ট চলে গেছে। মানে আমরা তো জাস্ট বিশ্বাসই করতে পারছিলাম না যে মুখে যেটা বললাম সেটাই হয়ে গেল। তাও জেনারেটরটাও মানে কানেক্ট করা ছিল না ওই সময়টাতেই। এই দেখো এই আমার পাশে যেই দিদিটা বসে আছে, ও আর আমি গল্প করছিলাম, আর কি যে ভালো লাগছিল কি বলবো, মানে দারুণ লাগছিল দেখতে। আর সেই আলোতেই দেখো পুজো হচ্ছে, মানে খুব খুব সুন্দর একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছিলো।
কালিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমস্তে সর্বভরণা শঙ্কর প্রিয়ে চারুকেশী হৃদয়া দেবী ওম।
তো পুজো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর ভোরও হতে চললো, প্রায় সাড়ে তিনটে মতো বাজে। এবার শুধু যারা যারা মানত করেছে, মানে অনেকে ডন্ডি কাটে, অনেকে ধুনো পোড়ায়, সেগুলো পরপর হয়ে, অনেকে ওজন মানসিক থাকে, তো সমস্তটা হয়ে একদম লাস্টে হবে আমাদের অঞ্জলি, মানে যেটার জন্য সারাদিন উপোস করে থাকা, সেটা একদম কিন্তু ভোরে হয়, মানে একদম শেষে। তো চলো এইগুলো হয়ে যাক, দেন আমরা অঞ্জলি দেবো, তারপরে বাইরে বেরোবো। এই যে এখন হচ্ছে ধুনো পোড়ানো, আর বাইরে কিন্তু একটু একটু করে পাখি ডাকছে, মানে ভোর ভোর আলোটা ফুটেই গেছে।
অবস্থান তত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাচ্য অভ্যন্তর সূচি।
এই যে আমাদের পুজো ফাইনালি কমপ্লিট হলো, এখন বাজে ভোর পাঁচটা, আর আমরা এখন চন্দনামৃত দিয়ে হচ্ছে উপোস ভঙ্গ করলাম। চ এবার বাড়ি চ, ফ্রেশ ট্রেশ হয়ে আবার তো আসতে হবে, চলো বাড়ি। তো এই যে আমি ফ্রেশ হয়ে গেছি। এতক্ষণ আমাকে কেমন লাগছিল আর এখন আমাকে কেমন লাগছে, এই জন্যই বলে মেয়েরা মেকআপ করলে সুন্দরী হয়ে যায়। তো যাই,
আমাদের প্রসাদ বিতরণ এখনই শুরু হবে।
তো আমি এখন চেঞ্জ করে চলে এসেছি।
আমাদের প্রসাদ বিতরণ এখনই শুরু হবে।
আর এই যে আমার বোন এত কুড়ে এত কুড়ে যে মুখই ধোয়নি।
যারা এখনো এসে পৌঁছানি তারা চলে আসুন।
তো এখন আবার যাই, এক্ষুনি বাচ্চা ছড়ানো শুরু হবে। একটু এনার্জি নেই, কারণ কালকে সারাদিন উপোস প্লাস সারাদিন সারা রাত জাগা। তাও এখন যাচ্ছি বাতাসা ছড়াতে, ফুল অন এনার্জি চলে আসবে। দেখো কত লোক বসে পড়েছে। আর এই যে আমাদের জায়গা।
এই দেখো শুরু হয়ে গেছে বাতাসা ছড়ানো। আসলে না এইটা ভীষণ মজা হয়, মানে এই যে সবাই মিলে কুড়ানো, মানে কাড়াকাড়ি ভীষণ একটা মজার ব্যাপার, তাছাড়া আর কিছুই না। তো এটার জন্য আমরা এক বছর ওয়েট করে থাকি, বাট এই বছর না একটুও কুড়াতে পারিনি, কারণ তোমরা দেখলে যে আমাদের সাতখানা বস্তা হয়েছিল, তো প্রথম থেকে শেষ অবধি শুধু ছড়াতে ছড়াতেই হয়ে গেছে। আর এমনকি মানে প্রচুর কেউ ছড়িয়েছে, মানে আমার ছদ্দি, তারপরে মেজ দাদু, আমার একটা কাকা, অভিজিৎ, আমি, বোন, মা, বাবা, বাবা সব থেকে কম ছড়িয়েছে, তো সবাই মিলে ছড়িয়েছি, তাও পুরো একদম প্রথম থেকে শেষ অবধি শুধু ছড়িয়েই গেছি ছড়িয়েই গেছি। বাট সেটাও একটা মজা ছড়ানোটা। তো এইভাবেই হচ্ছে কালী পুজোটা কাটলো। তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো।
অভি ছড়া, অভিজিৎ।
বাতাসা ছড়ানো কমপ্লিট, আর সবাই এখন চলে গেছে এই জায়গাটা থেকে। দেখো কত বাতাসার গুঁড়ো পড়ে আছে। তো যাই হোক, এখন চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখছি যে বাবা এক গামলা গলদা চিংড়ি কিনেছে। আচ্ছা, তোমরা এখানে কে কে আছো চিংড়ি লাভার আর কে কে আছো ইলিশ লাভার, প্লিজ কমেন্ট করে জানিও। আমার দুটোই খুব প্রিয়, তবে ইলিশটাই কাটা থাকে বলে ইলিশের থেকে চিংড়িটা অনেক অনেক বেশি প্রিয়। আর এই দেখো এখানে মেনলি গুঞ্জাকে আর কি ভয় দেখানো হচ্ছে একটু। ও তো মানে দেখে অবাক, ওকে বলছি এটা কি মাছ, ও বলছে বড় মাছ। আসলে ও ছোটো ছোটো চিংড়ি মাছ দেখেছে, এত বড় চিংড়ি মাছ হয়তো দেখেনি। আর ও ভীষণ ভয় পাচ্ছে, কারণ এই যে সুরগুলো আর কি বের হয়ে আছে, তো ওকে ভয়টা কাটানোরও চেষ্টা করা হচ্ছে, কিন্তু ও তাও ভয় পাচ্ছে। তো এইটাই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা।